একেবারে সকাল সকাল মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে জগদ্দলের অ্যালায়েন্সের জুট মিলে। জানা গিয়েছে, জুট মিলের মধ্যে দেহরি যাদব নামে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। সোমবার কাজে যাওয়ার সময় হার্ট অ্যাটাক হয় তার। এরপরে অচৈতন্য অবস্থায় মিলের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর ছড়িয়ে পড়েছে মিল চত্বর সহ এবং এলাকায় চরমে উত্তেজনা উঠেছে। মিলের অন্যান্য শ্রমিকরা মৃতদেহের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছে, বিক্ষোভ শুরু করেছে ইতিমধ্যেই। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় জগদ্দল থানার পুলিশ। মৃতের পরিবারের তরফ থেকে অভিযোগ, কর্মরত অবস্থায় মিলের ভেতরেই শ্রমিকের মৃত্যু হলেও মিল কর্তৃপক্ষ উদাসীন ছিল এবং ক্ষতিপূরণের কোনো প্রতিশ্রুতি দেয়নি। এমনকি মিল কর্তৃপক্ষ চাইলে মৃতদেহ মিলের ভেতর থেকে সরিয়ে অন্যত্র নেওয়া হতো, যাতে ক্ষতিপূরণের দাবি কমানো যায়। বর্তমানে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন রয়েছে।
রসুনের কাছে আসলে কিছু বলা যাবে না।
बोले हाँ, हम लोग का डिपार्ट का है।
মারা গেছে, তাহলে আমরা বলেছিলাম কি যে ওর কিছু বেনিফিটটা দাও, যে মারা গেছে লোকটা। তো বলছে কি না, আমরা কিছু বেনিফিট যা এসআইপিএফ আছে সেটাই দেবো। পাঁচ লাখ দিলে আমরা বডি ছাড়বো, না দিলে আমি ছাড়বো না।
हम लोग को बस इंसाफ चाहिए कि उनको जो बेनिफिट मिलना है उनको दिलाना है, बस मिलना चाहिए।
मिलना चाहिए, मिलना चाहिए।
মতন অত বড় একটা ইন্ডাস্ট্রি যেখানে চার হাজার পাঁচ হাজার প্রত্যেক মিলে কাজ করে, আজ পর্যন্ত লেবার ডিপার্টমেন্ট থেকে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টে গেল না।
কিন্তু শ্রমিকরা অভিযোগ করছে পুলিশ এসে বডি বের করার জন্য তাড়াহুড়ো করছে, কিন্তু কোনো রকম তাদের সাপোর্ট করছে না।
পুলিশই তো করবে। আমি বলছি শ্রমিকরা আজকে নিজের জীবনের লড়াই লড়ছে, শ্রমিকদেরকে এই লড়াইটা লড়তে হবে। আমরা পাশে আছি, ওরা লড়ুক, আমরা আছি।